মন্থার প্রত্যক্ষ প্রভাব নেই ঠিকই, তবে পরোক্ষ প্রভাব রয়েছে। আর সেই পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরে। উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ এখন থেকে Darjeeling-Kalimpong-Jalpaiguri কি হবে, কখন কবে থেকে বৃষ্টি হবে, কতটা বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তরের কোনো আশঙ্কার কথা জানাচ্ছে কি? সুদীপ্ত রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুদীপ্ত,
একদমই অতনু, দেখো মন্থার যে পরোক্ষ প্রভাব উত্তরবঙ্গে পড়তে চলেছে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। Darjeeling-Kalimpong-Jalpaiguri এবং একই সঙ্গে আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে, অর্থাৎ উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দার্জিলিং এবং জলপাইগুড়িতে সোমবার পর্যন্ত সেখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং একই সঙ্গে যে পাহাড়ের এই বৃষ্টি যখন হয় সেক্ষেত্রে ধসের যে আশঙ্কা থাকে সেই আশঙ্কা তো থাকছে, একই সঙ্গে নিচু এলাকাগুলিতে জল জমে যাওয়া এবং দৃশ্যমানতা কম থাকার সম্ভাবনার কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। অতনু।
সঙ্গে থাকো একবার। এই কদিন আগে দুর্যোগ থেকে উঠে দাঁড়িয়েছে পাহাড়, এরকম একটা জায়গায় নতুন করে দুর্যোগের আশঙ্কা করা হচ্ছে। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, দুধিয়ার সেতুর কি হাল হয়েছিল আমরা দেখেছিলাম, পরবর্তীতে হিউম পাইপের মাধ্যমে খুব দ্রুত এক বিকল্প সেতু বানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু
ठप्प बनिसकेको छ।
এখন কি অবস্থা?
विशेष गरी तपाईँहरूले हेर्न सक्नुहुन्छ यहाँनिर पानीको जलस्तर बढेपछि यो हिउँ पाइप बुच्चिएको हो अनि स्थानीयहरूको प्रयासमा यो खोल्ने काम भइरहेको छ।
এখন কি অবস্থা? রাতভর মিরিকে বৃষ্টি হয়েছে, মিরিক তাবাকোশির সংযোগকারী রাস্তার কি অবস্থা?
उहाँहरूको एकदमै प्रयासमा यहाँनिर विशेष गरी यातायात चाहिँ यस्तो भइसकेको छ।
পার্থপ্রতিম, মিরিক তাবাকোশির সংযোগকারী রাস্তা কি অবস্থা? রাংভাং নদীতেও তো জল বাড়ছে।
ठप्प किन भएको छ?
একেবারে দেখো যে রাংভাং নদীর জলে গোটা তাবাকোশি যে গ্রাম সেটা কিন্তু উড়ে গিয়েছিল গত চৌঠা অক্টোবরের বৃষ্টিতে, এবং মিরিক থেকে তাবাকোশি সংযোগকারী যে রাস্তা সেখানে যে লোহার সেতু ছিল তাও উড়ে গেছিল এবং সাম্প্রতিককালের রোদ ঝলমলে আবহাওয়া এবং বৃষ্টি কমার জেরে কিন্তু সেখানে বিকল্প হিউম পাইপের একটা সেতু তৈরি করা হয় যেটাতে সাধারণ মানুষ পারাপার হচ্ছিল। কিন্তু গতকাল রাত থেকে অবিরাম বৃষ্টি চলছে, এই নাগাড়ে বৃষ্টি জেরে সেই হিউম পাইপের যে সেতু তার উপর দিয়ে জল বইতে শুরু করে, অর্থাৎ মিরিক এবং তারপরে সংযোগকারী যে বিকল্প সেতু অস্থায়ী সেতু তার উপর দিয়ে জল বইতে শুরু করে, কিন্তু আপাতত সেখানে কোনো রকম যান চলাচল করতে দেওয়া হচ্ছে না। স্থানীয় প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে যে এই পথ দিয়ে আপাতত কোনো রকম যানবাহন চলবে না, এমনকি দুই চাকার বাইক বাইক মোটর বাইক তাও কিন্তু চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কারণ যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে।
चाहिँ यातायातको निम्ति अस्थायी बनाइएको थियो भने फेरि पनि विशेष गरी तपाईँहरूले हेर्न सक्नुहुन्छ यहाँनिर पानीको जलस्तर बढेपछि यो हिउँ पाइप बुचिएको हो अनि स्थानीयहरूको प्रयासमा यो खोल्ने काम भइरहेको छ।
কারণ বৃষ্টি কমার লক্ষণে আগামীকাল পর্যন্ত কিন্তু এই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে। স্বাভাবিকভাবেই সতর্ক প্রশাসন এবং ইতিমধ্যেই দ্বিতীয় কিন্তু একাধিক জায়গায় হেল্প ক্যাম্প চালু করেছে এবং নজরদারি চালাচ্ছে স্থানীয় প্রশাসন এবং দ্বিতীয় কর্তারা।
ধন্যবাদ পার্থপ্রতিম, কারণ এই দুধিয়ায় আমাদের নজর ছিল, আমরা দেখেছিলাম যে দুধিয়ার এই সেতু কিভাবে ভেঙে গিয়েছিল এবং রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছিল এই ছবি। এবং পরবর্তীতে খুব দ্রুত খুব কম সময়ের মধ্যে থেকে হিউম পাইপ দিয়ে একটা সেতু তৈরি করা হয়েছিল ঠিকই, কিন্তু সেই সেতুরও তো একেবারে হিউম পাইপ জল ছুঁই ছুঁই অবস্থা, জল বাড়ছে নদীতে। কি হবে এই দুর্যোগের দুর্যোগের আশঙ্কা করছে নতুন করে। সবে কদিন আগে দুর্যোগ বিপদ কাটিয়ে এসেছে। আর উত্তরের পাশাপাশি দক্ষিণের কি অবস্থা? দক্ষিণে কি ভারী বৃষ্টি হতে পারে? কোন কোন জেলায় হতে পারে ভারী বৃষ্টি? কবে হতে পারে বৃষ্টি? আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে। সুদীপ্ত, একটু দক্ষিণের খবর জানতে চাইবো, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কতটা বৃষ্টি হতে পারে?
সেটা হচ্ছে based on the enrollment data. আর বাকি।
এগারোটা থেকে বারোটার মধ্যে রাত্রিবেলা অন্ধ্রপ্রদেশ উপকূলে মন্থার ল্যান্ডফল হয়েছিল এবং তারপর থেকে যেটা দেখা গিয়েছিল তার পরোক্ষ প্রভাব পড়েছিল পশ্চিমবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃহস্পতিবার পর্যন্ত অনেক বেশি থাকার কথা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আজকে শুক্রবারে কলকাতার আবহাওয়াটা একেবারেই যেটা দেখা যাচ্ছে যে ওয়েদার তা কিন্তু রোদ ঝলমলে, কিন্তু আংশিক বৃষ্টিপাতের কথা বলছে। এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম এবং মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে এবং বর্ধমানে, নদিয়াতে এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও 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 বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই বলছে আলিপুর হাওয়া অফিস। অতনু।
এই তো গেল দুর্যোগ আশঙ্কার কথা, তবে তার পাশাপাশি কিছু মন ভালো করা ছবি দেখে নেওয়া যায়। সিকিম বরফে ঢাকা পড়ছে, সিকিম, উত্তর সিকিম, লাচুং পর্যটকদের জন্য এক অসম্ভব মন ভালো করা দৃশ্য। নর্থ সিকিমের লাচুং আর ইস্ট সিকিমের ছাঙ্গু লেক বরফে ঢেকে গিয়েছে। ধান থেকে চাল, আর সেই চাল থেকেই ধানের বিপদ। News18 Bangla সেই ছবি দেখিয়েছিল। রাইস মিলগুলো থেকে রাসায়নিক বেরিয়ে রাইস মিল থেকে বাতাস দূষিত করে কিভাবে ধান জমির ক্ষতি হচ্ছে, এই খবর News18 Bangla দেখানোর পর এবার কড়া পদক্ষেপ করার দিকে যাচ্ছে কৃষি মন্ত্রক এবং পরিবেশ মন্ত্রক।
দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন, জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করব। কৃষিমন্ত্রীও সেই একই ভাষায় বলবে, চলছে আশ্বাসই আশ্বাস থাকবে, মন্ত্রী হোক নেতাই যাক, ও কিছু কিছু হবার নয়। আমরা যে সেদিনই বুঝতে পারবো যেদিন আমাদের সুরাহা হবে। কোনো রকম আশ্বাসে আর ভুলতে রাজি নয়।
চাষের জমি থেকে ধান যায় চালকলে, সেখানে ধান থেকে চাল। কিন্তু চালকল এমনভাবে চলছে যা কেড়ে নিচ্ছে ধানের প্রাণ। চালকলের বর্জ্যের বিষ মিশছে চাষের জমিতে, এর জেরে ধান চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। পূর্ব বর্ধমান, হুগলির নানা জায়গায় সমস্যায় কৃষকরা। গত সোমবার এক্সক্লুসিভ এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়।
আমাদের এখানে একাধিক মিল থাকার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। মিলের যে ধুলো বালি ছাই আছে সেগুলো আমাদের বাড়িতে এসে পড়ছে, খাবারে পড়ছে, আমরা ঘুমালে বিছানায় পড়ছে।
হাইকোর্টের অর্ডারেই বলা ছিল পুকুর কাটতে হবে, বয়লার চেঞ্জ করতে হবে, ইটিভি চেঞ্জ করতে হবে, কিন্তু এরা একটা নিয়মও পালন করেনি, উপরন্তু হুমকি দেন।
নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পরই পদক্ষেপ করার আশ্বাস রাজ্যের কৃষিমন্ত্রীর।
এই ধরনের কোনো অভিযোগ এখনো পর্যন্ত পাইনি, কিন্তু টিভিতে দেখেছি। ধান কলটা তখন আমার থাকে না, আমার ধান উৎপাদন পর্যন্ত আমার থাকে। তাহলে খাদ্য দপ্তরকেও জানাবো আর আমি পরিবেশ দপ্তরকেও জানাবো, দুজনকেই জানাবো যে অবিলম্বে হস্তক্ষেপ করার জন্য।
নিয়ম মেনে চলছে না একাধিক চালকল, চালকলের দূষণে নষ্ট হচ্ছে চাষের জমি। এ নিয়ে পরিবেশ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য, অভিযোগ যখন আসছে তখন ব্যবস্থা নেওয়া হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে বলেছি বিষয়টি দেখতে, পরিবেশ দফতরও খতিয়ে দেখে ব্যবস্থা নেবে। কৃষকদের একাংশের অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ বিধিকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে একের পর এক রাইস মিল। হাইকোর্টের নির্দেশও তারা মানছে না। প্রতিদিন এইসব রাইস মিলে সালফার এবং নাইট্রোজেন মিশ্রিত বিষাক্ত জল মিশছে চাষের জমিতে। বিষাক্ত জলে কালো হয়ে যাচ্ছে চাষের জমি। রাসায়নিক মিশ্রিত জল ঢুকছে মাটির গভীরেও। এর জেরে ভূগর্ভস্থ জলও বিষাক্ত হয়ে যাচ্ছে বলে আশঙ্কা। এখানেই শেষ নয়, চালকলের বিষাক্ত হাস্ক অ্যাশ উড়িয়ে দেওয়া হচ্ছে বাতাসে, যা জমছে গাছের পাতায়। এতেও চাষের ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি। এই ঘটনা এক মাস দু মাসের নয়, বছরের পর বছর ধরে চলছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে শুধু আশ্বাস নয়, দ্রুত পদক্ষেপ চাইছেন কৃষকরা।
দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন, তাতে করে আমরা শেষ হতে চলেছি। খাবার জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করব? কৃষিমন্ত্রীও সেই একই ভাষায় বলবে, চলছে আশ্বাসই আশ্বাস থাকবে, মন্ত্রী হোক নেতাই যাক, ও কিছু কিছু হবার নয়। কোনো রকম আশ্বাসে আর ভুলতে রাজি নয়।
News eighteen Bangla.